ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার। সেই দিনের কথা স্মরণ করো, সন্তান বাবা থেকে ভেঙে যাবে, ভাই ভাই থেকে ভেঙে যাবে, আর নেকের জন্য যাবেন, বলবে আমার বিয়ে হয় নাই, আমি আবার কিভাবে আমি সন্তান ভূমিষ্ঠ করলাম। আবার বাবা বলবে আমি তো বিয়ে করি নাই, কিভাবে সন্তান হইলে, আমি তোমাকে চিনি না। এই বিভীষিকাময় থেকে আমাদেরকে বাঁচার দরকার আছে কি আছে না? জোরে বলে আছে কি আছে না? ও নয়নাবাদের যুবতী যুবক, আলাম তারা কেন আমি তেলাওয়াত করেছি? এই আয়াতের মধ্যে তাফসীর কারক চারটা কথা বলেছেন। এক নাম্বার শানে নজুল, দুই নাম্বার হচ্ছে তাফসীর, তিন নাম্বার অর্থ, চার নাম্বার হচ্ছে শিক্ষা নেওয়া দরকার আছে কি আছে না? জোরে বলে আছে কি আছে না? শানে রিসালাত যেখানে লিখেছে, আজানটা হচ্ছে একটু দুই মিনিট আমরা মনে জিকির করি, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা, লা ইলাহা। পানি আছে, পানি আছে।
এখানে কি নামাজ হইব? জিজ্ঞান তো এনে নামাজ হইব কিনা, প্যান্ডেলে নামাজ হইব কিনা জিজ্ঞেস করেন। প্যান্ডেলে নামাজ হইব কিনা জিজ্ঞেস করেন। ফোন নাম্বার নিছে সাথে, অন্য মোবাইল নিছে। এই নামাজ পড়তে হইব না,
হুম, নামাজের পরে
নামাজের পরে হ হ্যাঁ না হইলে অন্তত এটা যাতে শেষ হয় পাঁচ মিনিট লেগে হইলেও দিব, হিসাব শেষ।
সময় দিবনি,
হ্যাঁ ঠিক আছে।
রাস্তাঘাটে জ্যাম, আমি জুমার পরে বের।
আজান হয়ে গেছে। পবিত্র এশার নামাজের জামাত সাতটায়, যাদের অজু নাই তারা অজু বানিয়ে আমরা সকলে যেন নামাজ আদায় করি। মসজিদে গিয়ে নামাজ আদায় করে আমরা সাথে সাথে যেন সবাই প্যান্ডেলে চলে আসি। জি, নামাজের পরপরই বাকি তাফসীর আনবেন হাফেজ মাওলানা আব্দুর রহমান আল মাদানী হযরতকে নামাজের পরে বয়ান পেশ করার জন্য সুবিনয় অনুরোধ করা হচ্ছে।
হাফেজ মাওলানা আব্দুর রহমান আল মাদানী আমাদের নয়নাবাদের কৃতিত্ব। সকলেই নামাজ পড়ে সাথে সাথে প্যান্ডেলে চলে আসি ইনশাআল্লাহ।
হুজুরে আপনি
জি না, আমি তাফাজ্জলের সাথে।
নামাজ।
ওয়াজটা আমারে হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়ে
আচ্ছা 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 আচ্ছা, zero one six eight nine four five eight two seven five five.
নাম্বারটা বলেন, আপনি কল দিয়ে রাখবেন। Six eight nine four five eight two seven five. WhatsApp number?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
Mobile কি ওই
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে
মোবাইলটা খুলে দিলাম
এমনি না মামা, আপনি পারবেন না, আমার কাছে দেন, এটা আলগা নিয়ে।
পুরোটা সহ।
বাড়ির মানুষ না, আমার তো ভিডিও ম্যান আহে না সাথে, আমি ক্যামেরাম্যান আছে, ভাবলাম যে নিজের এলাকায় আর কি করার আছে।
জি হ্যাঁ, নামাজের পরে আবার।